ফেসবুক পোস্টে রিয়াক্ট কীভাবে হাইড করবেন? তো আমরা ফেসবুকে অনেকে পোস্ট, ভিডিও, ফটো আপলোড করে থাকি, তো এগুলোর রিয়াকশন সকলে দেখতে পাই। অনেক সময় আমাদের হাইড করার প্রয়োজন হয়। তো কীভাবে আপনারা ফেসবুক পোস্টের রিয়াকশন হাইড করবেন, আপনার পোস্টে কতজন লাইক কমেন্ট করেছে এটা কেউ দেখতে পারবে না, কতজন রিয়াক্ট দিয়েছে এটা কেউ দেখতে পারবেন না। তো কীভাবে এই সেটিংসটি করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এখন বর্তমানে দেখবেন যে এটা দেখা যাচ্ছে একশো সাত জন এই পোস্টে রিয়াক্ট দিয়েছে। তো এখন দেখতে পাবেন যে এটার ভিতরে গেলেও দেখতে পাবেন যে একশো সাত জনকে দেখা যাচ্ছে। তো এটা সেটিংটি করার ফলে এই রিয়াকশনগুলো হাইড হয়ে যাবে এবং কেউ দেখতে পারবে না এই পোস্টে কতজন রিয়াক্ট করছে।
আপনার
যে কোনো পোস্টের রিয়াক্টটা সবগুলো রিয়াক্ট হাইড হয়ে যাবে। তো এটা করার জন্য প্রথমত ফেসবুক অ্যাপসে চলে যাবেন।
তো
ফেসবুকে আপনাদের আইডিতে চলে আসার পর এখানে উপর দিকে সাইড দিয়ে থ্রি আইকন রয়েছে, এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে চলে যাওয়ার পর এখানে সেটিংস এন্ড প্রাইভেসি রয়েছে, এখানে সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে সহজে সেটিংসে ক্লিক করে দেবেন। তো এই সেটিংসটি করার ফলে আপনাদের ফেসবুক আইডি অথবা পেজের রিয়াকশনগুলো হাইড করতে পারবেন খুব সহজেই। তো এখন এখান থেকে আপনারা ক্লিক করবেন, রিয়াকশন পারফরমেন্স নামে একটা অপশন রয়েছে, এখানে দেখতে পারবেন যে এখানে পারফরমেন্সের নিচে রয়েছে রিয়াকশন পারফরমেন্স, এখানে ক্লিক করবেন। তো এরপর এখানে দুইটা অপশন দেখতে পাবেন যে হাইড নাম্বার অফ রিয়াকশন, আপনাদের নাম্বার অফ রিয়াকশনগুলো কীভাবে হাইড করবেন। তো এখানে দুইটা অপশন রয়েছে, on other people post and reels, অন্যের পোস্ট এবং রিলসের রিয়াকশন হাইড হবে, এবং নিচের দিকে রয়েছে on your post and reels, নিজেদের পোস্ট এবং রিলসের রিয়াকশনগুলো সব হাইড হয়ে যাবে। তো এই দুইটা অন করে দিলে আপনাদের সহজেই ফেসবুক অ্যাপসে এখন গিয়ে দেখতে পারবেন যে, তো এই দুইটা সেটিংস অন করে দেওয়ার পর আপনাদের ফেসবুক আইডি অথবা পেজের রিয়াকশনগুলো সম্পূর্ণভাবে হাইড হয়ে যাবে। তো এখন ব্যাকে গিয়ে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো এখন দেখিয়ে দিচ্ছি যে হাইড হয়েছে কিনা। তো এখন দেখবেন যে আবার ওই আইডিতে চলে আসলাম। তো একটু আগে এখানে একশো সাতাশ রিয়াকশন দেখাচ্ছিল, এখন কত রিয়াকশন রয়েছে এটা কেউ দেখতে পারবে না। তো এখানে এখানে দেখবেন যে রিয়াকশন দেওয়ার পরেও দেখা যাচ্ছে না কতজন রিয়াকশন দিয়েছে, এবং দেখতে পাবেন যে একটা রিয়াকশনও দেখা যাচ্ছে না। তো এখন যে আপনি এটার ভিতরে ক্লিক করে ঢোকেন তাহলে দেখবেন যে রিয়াকশনগুলো তো এখানে তাও দেখা যাবে না কতজন রিয়াক্ট দিয়েছে, এখানে সকলের আইডি দেখা যাবে কিন্তু তাও নাম্বার অফ রিয়াকশন এটা দেখা যাবে না। তো এখানে দেখলাম যে টোটাল নাম্বার অফ রিয়াকশন এটা হাইড করা রয়েছে। তো যার আইডি শুধু সে দেখতে পারবে কতজন রিয়াক্ট দিয়েছে, অন্য কেউ দেখতে পারবে না কতজন রিয়াক্ট দিয়েছে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনারা ফেসবুকের রিয়াকশনগুলো হাইড করে রাখতে পারবেন, যে কোনো পোস্টের রিয়াকশন হাইড হয়ে যাবে। তো এখান থেকে পোস্ট, ভিডিও, রিলস সবগুলো রিয়াকশন হাইড হয়ে যাবে। তো এই নিয়মটি ফলো করে সহজেই রিয়াকশন হাইড করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখলে লাইক করে দিন। Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।